আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনী দশের ডি এর এক নম্বর ম্যাথটা আমরা সলভ করবো এখানে। ওকে, তো আমরা এক নম্বর ম্যাথটা আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো ম্যাথে সলভ করবো ইনশাল্লাহ। তো এই একের আমরা এক নম্বর করতেছি এখানে যে আপনার integration of dx by x square plus x minus six. Actually আপনার এখানে আমি যে আংশিক ভগ্নাংশের বিষয়গুলো বলছিলাম, আপনারা যদি এই বিষয়ের কনসেপ্টটা পূর্ণাঙ্গ ক্লিয়ার করেন তাহলে আপনার এই ম্যাথগুলো কোনো সমস্যা হবে না। তো আমরা এখানে নাইন টেনের অ্যাপ্রোচটা থেকেই করতেছি ম্যাথগুলো। তো এই এক নম্বর ম্যাথ এখানে, ওকে, তো এক নম্বর ম্যাথে আমাদের কি বলা আছে এখানে দেখুন, x square plus x minus six. আমরা প্রথমত এখানে দুটো অংশ বিভক্ত করবো, এই জন্য মিড টার্ম পদ্ধতি করবো এখানে। তো ছয় মানে তিন দুগুণে ছয়, এই যে three x minus two x, এটা যোগ বিয়োগ করলে কিন্তু এই প্লাস ওয়ান হবে এখানে, বা প্লাস এক্স হবে এখানে, আর এখানে মাইনাস সিক্স। ওকে, মানে এই দুটো থেকে আপনি এখানে কমন নেবেন কি, এখানে এক্স কমন নেবেন, তো x minus three x plus three হবে, আবার এখানে মাইনাস টু কমন নেবেন এখান থেকে, তো এক্স প্লাস থ্রি হবে এখানে। তো উভয় থেকে আমাদের কি হচ্ছে এখানে এক্স প্লাস থ্রি এবং এক্স মাইনাস টু কিন্তু আমাদের হচ্ছে ফাইনালি। এখন আমাদের এরপরে কাজটা যেন কি, আমরা এখানে ধরবো, এখানে কি ধরবো, এই যে অংশটা, এই ডিএক্স integration বাদ দিয়ে ওয়ান বাই, মানে এখানে কিছু নেই মানে হচ্ছে ওয়ান আছে, এখানে কিছু নেই একটা ওয়ান আছে, one by x plus three এবং এক্স মাইনাস টু is এগুলো ধরবো কি এখানে, এখানে দেখুন a by x plus three এবং b by x minus two. এটা কেন বললাম, কারণ আমাদের এই ধরার বিষয়গুলো কিন্তু আমি আগের দিন বলছিলাম যে এইগুলো একটু মনে রাখতে হবে এখানে। এই যে এখানে দেখুন, এই যেটা এই অংশটা এখানে, এগুলো পড়তে বলছিলাম আপনাকে, আপনি পড়ছেন কিনা জানি না, তো এগুলো না পড়লে কিন্তু মোটামুটি এই বিষয়গুলো বুঝতে একটু আপনার জন্য একটু হার্ড হবে এখানে। ওকে, কিউবের জন্য কত হবে এটা কিন্তু আমরা একটু বার দেখবো, ম্যাথ দেখবো এখানে, কিউবের জন্য কত হবে, এক্স স্কোয়ারের জন্য কত ধরতে হবে, তো এই বিষয়গুলো আমাদের এখানে করতে হবে এখানে। ওকে, তো আমরা অনুশীলনীতে ছিলাম, অনুশীলনীতে যাই এখানে। তো আমি এখানে ধরলাম, তো ধরার পর আমাদের কি করা লাগে, আমাদের এই পাশে এক্স প্লাস থ্রি এবং এক্স মাইনাস টু বাদ দিতে হবে। তার মানে আমাদের কি হতে হবে, উভয় পাশে এই এক্স প্লাস থ্রি এবং এক্স মাইনাস টু দ্বারা গুণ করতে হবে, গুণ করলে তো আমাদের এটা উঠে যাবে। তার মানে এখানে আপনি করলেন কি এক্স মাইনাস থ্রি করলেন এখানে, সরি এক্স প্লাস থ্রি করলেন এবং এক্স মাইনাস টু করলেন এখানে। আবার এখানেও আপনার কি আছে এখানে x plus three x minus two আছে এখানে, আবার এখানেও আছে কি x plus three x minus two, মানে এখানে উভয় পাশে করলেন। এখন যেহেতু এটা যোগ আছে তার মানে এখানে গুণ করলে উভয়ের সাথে যাবে। এখন আমাদের এটা এটা তো কাটা যাবে এখানে, এগুলো সব কাটা যাবে। তারপরে এই যে এক্স প্লাস থ্রির সাথে কাটা যাবে, থাকবে এখানে এক্স মাইনাস টু থাকবে, a into x minus two আছে এখানে। আবার এখানে দেখুন এই মাইনাস টু কাটা গেলে কি হবে এখানে b into x plus three হবে এখানে। তো এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার। এখন কথা হচ্ছে আমরা এর মানটা এবং বির মানটা চাবো। এখন আপনি এক্স এর মানটা এমন একটা মান ধরবেন যাতে করে বির মানটা পাবো, আর এখানেও এক্স এর মানটা এমন একটা মান ধরবেন যাতে করে এর মানটা পাবো। তো আপনি এখানে এক্স এর মানটাকে যদি আপনি এরকম ধরেন যে মাইনাস টু ধরেন, কত ধরেন মাইনাস সরি এক্স এর মানটা যদি টু ধরেন তাহলে আমাদের বির মানটা কিন্তু পাবো এখানে। তো আমি এখানে এক্স এর মানটা টু ধরলাম, কারণ এটা টু ধরলে টু মাইনাস টু জিরো হবে এখানে। ওকে, এই কাজটা করার জন্য তাহলে এক্স এর মান টু ধরে আমি কি করলাম, এখানে ওয়ান, এখানে হচ্ছে টু মাইনাস টু, আবার এখানে টু প্লাস থ্রি এখানে, তার মানে এটা হচ্ছে কাটাকাটি জিরো হবে, তার মানে ওয়ান এর পাশে থাকবে বাম পাশে, আর আমাদের এখানে টু প্লাস থ্রি কত হবে ফাইভ হবে, ফাইভ বি, তার মানে b is equal to one by five হবে এখানে, b is equal to one by five. আবার এখানে দেখুন আমরা এক্স এর মান কত ধরবো এখানে মাইনাস থ্রি ধরবো, আর এখানে টু ধরলাম এখানে। ওকে, মাইনাস থ্রি কেন, মাইনাস প্লাস কাটা যাবে।
তো এক্স এর মাইনাস থ্রি ধরলাম এখানে, তার মানে ওয়ান, এই যেখানে মাইনাস থ্রি মাইনাস টু করলাম, এখানে মাইনাস থ্রি প্লাস থ্রি, এটা কাটলাম, তো এখানে ওয়ান থাকবে আর এখানে মাইনাস ফাইভে থাকবে, তার মানে এ ইকুয়াল টু কি মাইনাস ওয়ান বাই ফাইভ এখানে। ওকে, তো সমীকরণ এক হতে যে মানগুলো পেলাম এখানে, তো এটা হচ্ছে আমাদের এ ধরছিলাম, এ মানে কত মাইনাস ওয়ান বাই ফাইভ আর বি মানে কত ওয়ান বাই ফাইভ এখানে। তো এই মানগুলোকে আপনি যে এর মানটাকে চাইলে এখানে সামনে আনতে পারেন, এখানে minus one by five one by x plus three, আবার এখানে one by five x minus two এখানে করলেন। ওকে, এখন আপনার যে এই ইনিশিয়াল স্টেজে আপনি যে মানটা ধরছিলেন এখানে, যে এই মানটা আর কি, এটাকে একটা সমীকরণ দিতে পারেন ভাই, আপনি এখান থেকে করতে পারেন যে আপনি অতএব আমরা লিখবো এখানে, অতএব অতএব লিখে আমরা করলাম এই মানটা লিখলাম এখানে। ওকে, লেখার পর আমরা এখানে one by five minus one by ফাইভটা নিলাম কমনে, মানে এর মানে এখানে, আর আমাদের তো integration করলাম মানে কি এখানে বলুন তো, এখানে আমাদের ডিএক্স থাকবে, এখানে integration থাকবে অ্যান্ড এক্স প্লাস থ্রি, আবার এখানে ওয়ান বাই ফাইভটা সামনে থাকবে, যে এখানে দেখুন ওয়ান বাই ফাইভ সামনে থাকবে, integration dx by one x minus one. তো এই এক্স প্লাস থ্রিকে আপনি যদি integration করেন উপরের মানটা পাবেন, কারণ এক্স প্লাস থ্রিকে আপনি যদি এখানে ইউ ধরেন তো এক্স করলে ডিএক্স, এ থ্রি করলে জিরো, তার মানে ডিইউ, তো ডিএক্স মানে ডিইউ, তার মানে আপনি এখানে এই এক্স প্লাস থ্রিটাকে ধরলেই কিন্তু আপনি কি পাচ্ছেন, উপরের মানটা পাচ্ছেন এখানে, তার মানে আমাদের লন নিচের মানটা হবে। এখানেও এখানে আমাদের এক্স মাইনাস টুটা করলে কি হচ্ছে নিচের মানটা হবে এখানে, কারণ এক্স মাইনাস টুটাকে করলে আমি কিন্তু উপরের মানটা পাবো, কারণ এক্স কে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, তার মানে এখানে কিন্তু ওয়ানে আছে, তাই না? এই আর কি বিষয় দিয়ে এখানে। এই হচ্ছে আমাদের প্রথম ম্যাথ। অ্যান্ড সেকেন্ড যে ম্যাথটা আছে এখানে three x square minus x plus two দেওয়া আছে এখানে, তো আমরা এই ম্যাথটা এখন সলভ করি, এটা একটু বেশি বোল্ড হয়ে গেছে। Three x square minus x plus two, তার মানে এখানে দেখুন এই তিন দুগুণে ছয়, এখানে মিড টার্ম হচ্ছে তিন দুগুণে ছয়, তো three x square minus three plus two, কারণ কি মাইনাস এক্স আছে এখানে আর এখানে মাইনাস টু। আমি এই দুটো থেকে কি কমন নিতে পারি, থ্রি এক্স কমন নিতে পারি, তাহলে থাকবে এখানে কি এক্স মাইনাস ওয়ান থাকবে, আবার এখান থেকে টু কমন নিতে পারি, তাহলে এখানে আমাদের এক্স মাইনাস ওয়ান থাকবে এখানে। তাহলে আমাদের এখানে দেখুন এক্স প্লাস ওয়ান তো উপরে আছেই, আর আমাদের এই এক্স মাইনাস ওয়ান একটা থাকবে, আর এখানে এই থ্রি এক্স এর সাথে টু যাবে, এখানে থ্রি এক্স প্লাস টু হবে এখানে। ওকে, এখন আমরা ধরবো এখানে এই মানটায় যে x plus one x minus one three x plus two equal to আমি ধরলাম এখানে, এটা কিন্তু থ্রি ইকুয়াল দিতে হবে, মানে সর্বসম দিতে হবে, A by x minus one এখানে b by three x plus two এখানে, এটা ধরলাম এখানে। এটা কেন আসলো এখানে, এখানে জাস্ট ডিরেক্ট কিন্তু আমাদের এক্স এর ঘাত কিন্তু ওয়ান আছে, এখানে ওয়ান এখানে ওয়ান, টু আসলে তখন একটা আলাদা বিষয় হতো এখানে, যদি আমরা এরকম হতো যে নিচে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, মানে এরকম একটা নিচে মান আছে, তখন আমাদের ধরতে হতো কি এখানে এক্স প্লাস বি ধরা লাগতো এখানে। Okay, x plus b x square plus one ধরা লাগতো। যাক, এগুলো আমরা পর্যায়ক্রমিক শিখছি এগুলো, কারণ আবার আগের মতো আমরা করবো কি এক্স মাইনাস ওয়ান এবং থ্রি এক্স প্লাস টু দ্বারা উভয় পাশে গুণ করবো, গুণ করলে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু আমাদের এই নিচের অংশটা কাটা যাবে, কারণ আমাদের এখানে করতে গিয়ে এক্স মাইনাস ওয়ান এবং এক্স প্লাস থ্রিতে আমি এখানে গুণ করতেছি এখানে। ওকে, এখানেও এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ করতেছি, এখানেও এক্স মাইনাস ওয়ান এবং থ্রি এক্স প্লাস টু দ্বারা গুণ করতেছি, তার মানে এখানে তো আমাদের এক্স প্লাস ওয়ান থাকবে, আবার দেখুন এখানে তো এক্স মাইনাস ওয়ানটা যদি আমাদের কাটা যায় তাহলে আমাদের থ্রি এক্স প্লাস টু থাকবে এখানে, আবার এখানেও থ্রি এক্স প্লাস টুটা যদি কাটা যায় তাহলে এক্স মাইনাস ওয়ান থাকবে এখানে। ওকে, আগের মতো করে আমরা আগে প্রথমত আমরা কি এর মানটা আনবো। তো এর মানটা আনতে গেলে আমাদের এই এক্স এর মানটাকে আমি যদি এখানে কত ধরি বলতো ওয়ান ধরি, তাহলে আমাদের এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা যাবে, তার মানে এই যে এক্স ইকুয়াল টু ওয়ান ধরলাম, ধরে আমি করলাম কি এখানে এই যে এক্স এর মানটা ওয়ান বসালাম এখানে, তারপরে এ এখানে রাখলাম থ্রি ইন্টু ওয়ান, তারপরে টু এখানে, আবার বি এখানে এই যে এক্স এর মানটা এখানে ওয়ান বসালাম এখানে, এটা এটা কাটলাম, এটা শূন্য, তিন আর দুই কত পাঁচ হবে, মানে আর এখানে টু হবে, মানে A equal to two by five এখানে, এটা হচ্ছে আমাদের এর মান পেলাম। এখন এখানে এই এক্স এর মানটা এমন একটা মান ধরতে হবে যাতে করে আমাদের এখানে এইটা শূন্য হয়। তো আমাদের থ্রি এক্স প্লাস টু আছে না, তো আমি যদি এই এক্স এর মানটাকে এখানে ধরি এরকম ভাবে যে আপনার মাইনাস টু বাই থ্রি, তাহলে আমাদের three into minus two by three plus two এখানে, তো এই তিন আর তিন কাটা যাবে, তার মানে এখানে মাইনাস টু থাকবে আর প্লাস টু, তার মাইনাস টু প্লাস টু কাটলে কিন্তু শূন্য হবে, তার মানে এই জন্য আমি ধরলাম কি x equal to minus two two by three ধরলাম এখানে। এগুলো জাস্ট লজিক্যাল বিষয় দিই, এগুলো পারবেন। তো এক্স এর মানে টু বাই থ্রি এখানে বসালাম, এই যে আমরা এখানে এই যে এই সমীকরণ থেকে কিন্তু বসাচ্ছি, যে এটা থেকে এখানে টু বাই থ্রিটা বসালাম এখানে, তারপরে আবার এখানে এই যে এই থ্রি ইন্টু এক্স, এক্স মানে টু বাই থ্রি আর এখানে প্লাস টু ছিল, এখানে হচ্ছে টু বাই থ্রি করলাম, আর এটা কাটলাম, তার মানে এটা তো পুরোটাই কাটা, মাইনাস টু প্লাস টু কাটা যাবে এখানে। এখানে লসাগু করলাম এখানে, এখানে কত হবে তিন অক্ষে তিন, আর এখানে দুই, আর তিন অক্ষে তিন, এখানে তিন থাকবে এখানে। আবার এখানে দেখুন এই যাতে কত হচ্ছে এখানে, হ্যাঁ এখানে আমাদের হচ্ছে কত এখানে, হ্যাঁ তিন অক্ষে এই লসাগু করলে কত তিন অক্ষে দুই, দুইয়ে থাকবে এখানে, তিন অক্ষে তিন মাইনাস তিন এখানে থাকবে। তার মানে এরপর দেখুন আমাদের এই মাইনাস এই তিন তিন হরে লবে লবে হরে হরে লবে লবে সেম মান থাকলে কাটা যাবে এখানে। তো আমাদের টু থেকে তিন বাদ দিলে এক হবে এখানে, আর এখানে মাইনাস টু মাইনাস ফাইভ হবে এখানে। তো বি ইকুয়াল টু কি মাইনাস ওয়ান বাই ফাইভ হবে এখানে। ওকে, এখন আমরা এখানে সমীকরণ এক থেকে আমরা লিখি এখানে, এটা এ ছিল, এ মানে কত এখানে টু বাই ফাইভ, আর বি মানে কত মাইনাস ওয়ান বাই ফাইভটা এখানে সামনে দিলাম এখানে, মানে এই যে এ এবং বির মানটা বসালাম এখানে, এই যে এখানে, এই যে এখানে দেখুন এর মানটা আমরা একটা পাইলাম এখানে, বির মানটা একটা পেলাম এখানে, এই এ এবং বির মানটা একটু সামনে দিয়ে রাখছি এখানে। ওকে, তো সামনে দেওয়ার পর এখন আমরা এই যে integration বসাবো, integration যে করি তাহলে আমাদের টু বাই টু বাই ফাইভটা সামনে রাখলাম, integration অফ এই এক্স মাইনাস ওয়ান ডিএক্স, আবার এখানে মাইনাস ওয়ান বাই ফাইভটাকে সামনে রাখলাম, আবার এখানে থ্রি এক্স প্লাস টু হবে এখানে। এখন কথা হচ্ছে ভাই দেখুন এখানে একটা ঝামেলা হচ্ছে, সেটা হচ্ছে কি আপনি একটু এখানে ধরবেন, এখানে কি করবেন, এখানে ধরবেন, ধরি, কারণ আমাদের এখানে থ্রি এক্স প্লাস টু কে ধরে কি উপরেরটা পাচ্ছি না, তার মানে থ্রি এক্স প্লাস টু কে আপনি ধরবেন এখানে কত ইউ ধরলেন, তার মানে এখানে কত পাবেন থ্রি ডিএক্স আর এখানে ডিইউ পাবেন এখানে, তাই না? আমাদের কিন্তু আছে ডিএক্স আছে এখানে, তার মানে তিনটা রাখা যাবে না, তো তিনটা কি হবে এখানে dx equal to one by three du হবে এখানে। ওকে, তো ওয়ান বাই থ্রি যে ডিইউ হয় তাহলে আমাদের কাজটা কি হচ্ছে এখানে, এখন আমরা একটু জাস্ট এখান থেকে আমি একটা লাইন লিখতেছি, যদিও এটা অনেক বড় করে আমি করছি তো ওই জন্য একটু মানে সরাসরি করতেছি, যাই হোক ওটা কোনো ব্যাপার না। তো two by two by five আমি এখানে রাখলাম এখানে। এখন দেখুন তো এক্স মাইনাস ওয়ানটাকে আপনি যে ডেরিভেটিভ করেন তাহলে উপরের মানটা পাচ্ছেন, কারণ এক্স হলো ওয়ান হবে, তাহলে কি লন অফ কত হবে এখানে এক্স মাইনাস ওয়ান হবে এখানে। ওকে, এখানে মাইনাস ওয়ান বাই ফাইভ এখানে আছে, যেহেতু আমাদের এখানে এই ডিএক্স মানে ওয়ান বাই থ্রি ডিইউ, তার মানে ওয়ান বাই থ্রিটাকে আমি সামনে রাখলাম এখানে, integration অফ এখানে ডিইউ, আর এটা মানে হচ্ছে আমাদের ইউ. ওকে, এই যে এই x three x plus two মানে you plus এখানে সি। তা আগের মতো করে করুন টু বাই ফাইভ করুন এখানে ln x minus one minus এখানে কত হবে এখানে পনেরো, ওয়ান বাই, আচ্ছা একটু একটু মানে ডিস্টার্ব করতেছে বেশি এটা, এটা ওয়ান বাই কত এখানে পনেরো, আমি একটু লিখি তারপরে শেষ করি এখানে। তো লন অফ কত এখানে ইউ, তারপরে ইউ এর মানটা বসালে আমাদের অ্যান্সার শেষ এখানে। ওকে, I think এটা বুঝতে পারছেন এখানে, এটাতে আসলে ঝামেলা হওয়ার কথা না। এরপর আমরা কোনো করবো কি তিন নাম্বার ম্যাথটা সলভ করবো এখানে। আমরা এখানে এক্স আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, x plus three x minus three আছে, তার মানে এখানেও আমরা সেম ভাবে করবো। এখানে আমি দেখুন জাস্ট আমি করে দিচ্ছি, আমি এখানে ধরলাম রেড পেন দিয়ে করাটাই বেটার হবে। আমরা কিন্তু এখানে ইউ এর মানটা বসাবো থ্রি এক্স প্লাস টু মানে থ্রি এক্স প্লাস সামথিং যে মানটা আছে, তো এটাকে ধরলাম এখানে ধরলাম, তার মানে এ বাই এক্স করা যাবে এখানে, তারপরে b by x minus one এবং c by x minus three করা যাবে এখানে। এখন উভয় পক্ষে আমরা করবো কি এখানে এই নিচের অংশটা এটা এটা দ্বারাই গুণ করবো, কারণ কি, কারণ এটা কাটলে আমাকে নিচেরটা কাটতে হবে এখানে, তো এটা কাটলে আমাদের এখানে ওয়ান থাকবে, আর এখানে আমাদের x x minus one x plus three করি তাহলে আমাদের কি এক্সটা শুধু কাটা যাবে, তার মানে থাকবে কি এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস থ্রি থাকবে। আবার এখানেও যদি আমি এখানে এক্স এখানে x x minus one x minus three করি তাহলে মানে এক্স মাইনাস ওয়ানটা কাটা গেলে কি হবে এখানে x into x minus three হবে এখানে। আবার এখানেও যদি আমি x into x minus one x minus three করি তো এক্স মাইনাস থ্রি কাটা গেলে x into x minus one হবে। তো এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। এখন আমাদের কাজ বাজ হচ্ছে আমাদের মানগুলো করা। তো আমি যদি এই এক্স এর মানটা যদি তিন করি এখানে তিন করলে আমাদের এই পুরোটা জিরো, বি শূন্য এবং এই এও শূন্য হচ্ছে এখানে, তার মানে এ এবং বি শূন্য হলে আমাদের সির মানটা পাবো। এক্স এর মানটা আমি থ্রি করলাম এখানে ওয়ান, এই দেখুন আমাদের এ, এই যে এক্স এর মানটা আমি তিন করলাম এখানে তিন বসলাম থ্রি মাইনাস ওয়ান, আবার এখানে থ্রি মাইনাস থ্রি এখানে, আবার বি ইন্টু এই যে এক্স এর মান এখানে থ্রি, আবার দেখুন এক্স এর মান এখানেও থ্রি মাইনাস থ্রি, আর এখানে সি ইন্টু থ্রি মানে এক্স এর মান আর থ্রি মাইনাস ওয়ান। তার মানে দেখুন এই যে এটা কাটা যাচ্ছে, এটা কাটা যাচ্ছে, এটা এই পুরোটাই শূন্য এখানে, এই দুটো অংশ শূন্য এখানে থাকবে এখানে ওয়ান, আর এখানে কত এখানে তিন থেকে দুই বাদ দিলে এক দুই, মানে তিন থেকে এক বাদ দিলে দুই হবে, তিন দুগুণে ছয় মানে ছয় হবে এখানে, মানে ছয় হবে এখানে। তো আমাদের এখানে ছয় সিক্স মানে সি সিক্স আর কি এখানে, অ্যান্ড আমাদের ওয়ান বাই সিক্স আর কি, মানে এটা সির মানে হচ্ছে ওয়ান বাই সিক্স এখানে। ওকে, এখন আমরা এটা গেল। এখন আমি যদি এখানে ভাইয়া এখানে যদি আমি এখানে ওয়ান বসাই তাহলে আমাদের কিন্তু এই পুরোটাও জিরো হবে এখানে, আবার এটাও জিরো হবে এখানে, তখন আমরা বির মানটা পাবো। তো এই এক্স এর মানটা আমি করলাম ওয়ান করলাম, ওয়ান করলে আমাদের কি হবে ওয়ান হবে এখানে, এই যে এক্স মাইনাস ওয়ান, আবার ওয়ান এক্স মাইনাস থ্রি ছিল এখানে, এক্স ওয়ান মাইনাস থ্রি হলো এখানে, আবার ওয়ান এখানে এক্স এর মান, আবার এখানে ওয়ান মাইনাস থ্রি মানে এক্স মাইনাস থ্রি ছিল এখানে, এবং ওয়ান ওয়ান মাইনাস ওয়ান, এটা এটা কাটা যাবে এখানে, এটা এটা কাটা যাবে এখানে, কাটলে আমাদের কি হবে এখানে থ্রি মাইনাস ওয়ান মানে মাইনাস টু হবে এখানে। ওকে, তার মানে এটা পুরোটাই জিরো, এটা পুরোটাই জিরো থাকবে এখানে কত ওয়ান থাকবে পাশে মাইনাস টু বি এখানে, তো b equal to minus half হবে এখানে। ওকে, তো বির মান কত এখানে মাইনাস হাফ। এই হচ্ছে আমাদের সি এবং বির মানটা পেলাম এখানে। এখন আমরা করবো কি এখানে এর মানটা বের করতে হবে এখানে, তাই না? তো এর মানটা বের করার জন্য আমি একটা টেকনিক অবলম্বন করবো, সেটা হচ্ছে কি সহগ সমীকৃত করে। তো আপনাকে এই জিনিসটা একটু শিখতে হবে এখানে, সহগ সমীকৃত বলতে আমরা কি বুঝবো এখানে, আমরা একটু জাস্ট এই জন্য গুণটা করতে হবে এখানে সহগ সমীকৃত করতে হলে। আমি একটু জাস্ট এটাকে দিয়ে গুণ করে দেখাচ্ছি আপনাকে। এখানে এখানে তো ওয়ান থাকবে, এখানে এখানে আপনি জাস্ট আমি এক্স স্কোয়ারে সহগ করতেছি, তাহলে আমরা এ মান পাবো। এই যে এক্স ইন্টু এক্স কত হবে, এক্স স্কোয়ার, তার মানে এ থাকবে, এ এক্স স্কোয়ার হবে এখানে, আবার এর সাথে ওয়ান হবে, আবার এক্স হবে, তার মাইনাস এ এক্স হবে এখানে, আবার এর সাথে মাইনাস ওয়ান দিয়ে এটাকে যদি করি এখানে, তার মানে এ এই যে মাইনাস থ্রি এ হবে এখানে, থ্রি এ এক্স হবে এখানে, আর প্লাস কত থ্রি এ হবে এখানে, এটা গেল। আবার এখানে এক্স এক্স স্কোয়ার, তার মানে বি এক্স স্কোয়ার এখানে, বি এক্স স্কোয়ার প্লাস এখানে আমাদের মাইনাস থ্রি, তার মানে minus three x, three x মানে বি থ্রি এক্স করতে পারেন এখানে, প্লাস এখানে আমাদের এক্স স্কোয়ার হবে এখানে সি এক্স স্কোয়ার মাইনাস হবে এখানে সি এক্স এখানে। ওকে, আমি বলছি এখানে এক্স স্কোয়ারকে সমীকৃত করে পাই, এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই, মানে জাস্ট যেখানে এক্স স্কোয়ার আছে সেখানে আর কি। আচ্ছা একটা বিষয় খেয়াল করে দেখুন তো ভাই, আমাদের কি এখানে এক্স স্কোয়ার আছে? হ্যাঁ, এক্স স্কোয়ার আমি দিতে পারি এখানে একটা শূন্য দিয়ে সহগ, তাই না? তাহলে আমাদের পুরোটাই শূন্য। আবার দেখুন আমাদের এখানে একটা এক্স স্কোয়ার আছে, মানে এ এ আছে এখানে, তারপরে এখানে আমাদের এই বি আছে, এখানে বির সাথে এক্স স্কোয়ার এবং সির সাথে এক্স স্কোয়ার। তো আমি এক্স স্কোয়ারের সহগ সমীকৃত মানে মানে এ প্লাস এখানে B plus C is equal to zero লেখা যাবে, zero equal to A plus B plus C. কেন এটা তো বুঝছেন মেবি। আমাদের এক্স স্কোয়ারের যে মানগুলো আছে সেগুলো আমরা বাম পাশেগুলো বাম পাশে নেবো, ডান পাশেগুলো ডান পাশে নেবো, নিয়ে করলো। তো আমাদের এখানে এই যে এগুলো তো দেওয়া আছে এখানে, এই বির মান হচ্ছে ওয়ান বাই সিক্স, সির মান হচ্ছে ওয়ান বাই হাফ। আমাদের এই এই দুটো লসাগু কত হবে এখানে সিক্স হবে, ছয় একে ছয়, এখানে মাইনাস থ্রি হবে এখানে, তো এটা মাইনাস টু হবে এখানে, তিন দুগুণে মানে দুই একে দুই তিন, one by one by three হবে এখানে, হ্যাঁ তার মানে মাইনাস ওয়ান বাই থ্রি এখানে, মাইনাস ওয়ান বাই থ্রি, আর এই মানটাই কি হবে এখানে ইকুয়ালের এ পাশে এসে ওয়ান বাই থ্রি হবে এখানে, তার মানে এর মানটা পেলাম এখানে। তো সমীকরণ এক হতে আমরা এখানে যে এ বাই এ মানে হচ্ছে ওয়ান বাই থ্রি, বি মানে হচ্ছে মাইনাস হাফ, আর এখানে তো এ ওয়ান বাই এক্স তো আছেই, আবার সি মানে হচ্ছে ওয়ান বাই সিক্স ছিল এখানে। আমরা integration যদি করি তাহলে ওয়ান বাই থ্রি কেটে integration করে ওয়ান বাই এক্স ডিএক্স, আবার ওয়ান বাই মাইনাস মাইনাস হাফটা এখানে দিলাম, integration অফ কি ওয়ান বাই এক্স ডিএক্স, আবার এখানে ওয়ান বাই সিক্স করলাম dx by one by x minus three আর কি। তাহলে আমাদের এই নিচের এক্সটাকে ধরলে উপরেরটা হচ্ছে, তার মানে এক্স হলো ওয়ান হবে এখানে, তো এটা আমাদের লন এক্স, আবার এখানে প্লাসটাকে আগে রাখলাম এখানে, আবার এই এক্স মাইনাস থ্রি মানে এটাকে ধরলেও কিন্তু উপরের মানটা পাচ্ছি, কারণ এই থ্রি কে করলে জিরো হবে এখানে আর এক্স করলে ওয়ান হবে, তার মানে লন অফ এটা, আবার এটাও আমাদের লন অফ হবে। তো এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার এখানে, I think বুঝতে পারছেন। এরপর হচ্ছে আমাদের চার নম্বর যে ম্যাথটা আছে এখানে, এই চার নম্বর ম্যাথটা আমরা এখানে সলভ করবো এবার। ওকে, আমরা এটা চার নম্বর ম্যাথ সলভ করবো নাকি হচ্ছে পাঁচ নম্বর, টু এক্স পাঁচ নম্বর ম্যাথ, সরি আমি কি চারটে ম্যাথ অলরেডি সলভ করছি এখানে? আর চার নম্বর ম্যাথটা তো, ও আমি চার নম্বর ম্যাথটা এখানে জাস্ট হোমওয়ার্ক দিলাম এখানে, কারণ কি আপনি এখানে ধরবেন যে এ is equal to এটা, বি is equal to মানে বি বাই এটা, ধরে আগের মতো সহগ সমীকৃত করে বা আমাদের এখানে কোনটাকে এক্স এর মান কত হলে উভয় কাটা আছে এটা ইজিলি হয়ে যাবে এখানে। ওকে, এটা আমাদের এখানে এই যে দুইয়ের মতো করে হবে। এখানে পাঁচ নম্বর করে দিচ্ছি কারণ এটা আগের মতো জন্য করলাম না এটা। হ্যাঁ, তো পাঁচ নম্বর ম্যাথটা আমরা এখানে দেখি একটু। তো এই ম্যাথটা একটু জাস্ট আমি এখানে সমাধান থেকে নিচ্ছি, আসলে আপনাকে এখানে ফাঁকিবাজি করার কিছু নেই এখানে, কারণ যেহেতু আমাদের একই মতো ম্যাথ, আমি একই মতো ম্যাথ বারবার কেন করে দেবো, আমি এই জন্য একটু সমাধান থেকে আপনাকে একটু দেখানোর ট্রাই করতেছি এখানে, একটু I think বুঝতে পারবেন না ব্যাপারটা, যেহেতু একইভাবে করানো। তো আমাদের এটা ইনিশিয়ালি দেওয়া আছে, তো আমরা এখানে করবো কি এক্সটা কমন নেবো, কারণ এখানে এক্স আছে, এখানে আছে, এখানে আছে, এক্সটা কমন নিলাম, x square minus x plus two. এখন আমরা এটা মিড টার্ম করবো, দুই এককে দুই, এটাকে মিড টার্ম তো করতে পারবেন মনে হয় এখানে, তাই না? এটা আমাদের এখানে two x two x plus three আছে এখানে, এখানে আছে এক্স, এখানে এক্স স্কোয়ার দুই এক দুই না plus two x minus x minus two, এখানে এটা করলে হবে। আর মিড টার্ম করে দেখবেন যে এক্স মাইনাস একটা ওয়ান থাকবে, এক্স প্লাস একটা টু থাকবে এখানে। এখন আপনি এখানে এই মানটাকে এখানে ধরলেন, এখানে কি ধরলেন এখানে এই যে a by x, a by x, b by x minus one এবং c by x plus two করলেন এখানে, যেখানে আমাদের এ বি সি কিন্তু সবগুলো কিন্তু আমাদের কি মানে রিয়াল সংখ্যা এখানে। ওকে, এটা বুঝছেন মেবি এখানে এই জিনিসটা। এখন আমরা উভয় পক্ষকে এই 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 যে নিচের অংশটা আছে এখানে এটা দ্বারা গুণ করবো এখানে, এই যে x into x minus one x minus two দ্বারা গুণ করবো এখানে। গুণ করলে কি হবে এখানে এই পুরোটা কাটা যাবে, কাটা গেলে জাস্ট এখানে থাকবে টু এক্স প্লাস থ্রি, এটা আমাদের এই পাশে দিয়েছে ইকুয়ালের এই পাশে। এখানে এক্সটা শুধু কাটা যাবে, এক্স কাটা গেলে x minus one x plus two থাকবে, আবার এখানে এক্স মাইনাস ওয়ানটা কাটা গেলে কি থাকবে এক্স এবং এক্স প্লাস টু থাকবে, আবার এখানে এক্স প্লাস টুটা কাটা গেলে কি হবে এখানে এক্স এক্স মাইনাস ওয়ান থাকবে এখানে। ওকে, এখন আমাদের কাজ ভাই দেখুন খুব সিম্পল হবে, খুব সিম্পল ভাবে বিষয়গুলো আমরা করার ট্রাই করবো এখানে। দেখুন আমি যদি এই এক্সটাকে জিরো করি তাহলে আমাদের এই এটা জিরো জিরো হবে, আবার এটাও জিরো হবে এখানে, এই দুটো জিরো হলে কিন্তু বি এবং সি আমাদের কিন্তু শেষ। তাহলে আমাদের যদি জিরো করি তাহলে আমাদের কি হবে এখানে এই মানটা দেখুন এখানে আমি জাস্ট একটু হালকা করে দেখাচ্ছি, এই জিরো করলে আমাদের এই মানটা থাকবে এখানে, তাহলে এ থাকবে এখানে জিরো মাইনাস ওয়ান, এখানে কি জিরো প্লাস টু থাকবে এখানে, এটা তো পুরোটাই জিরো, এটা দেওয়ার দরকার নেই। আর এখানে কি আমাদের এটা জিরো হচ্ছে, এখানে থ্রি থাকবে এখানে, তার মানে এখানে a is equal to minus two, minus two equal to three এখানে, তার মানে এ ইকুয়াল টু কত হবে এখানে থ্রি বাই টু, মানে মাইনাস হবে এখানে, হ্যাঁ থ্রি বাই টু হবে এখানে মাইনাস। এই দেখুন এটা গেল এখানে। আরেকটা আমি ডিফারেন্স কালার নিয়ে আরেকটা করতেছি এখানে, আপনি যে এক্স এর মানটা যেখানে ওয়ান ধরেন, এখানে ওয়ান, এই যে ওয়ান, ওয়ান ধরলে আমাদের এটা এটা শেষ, আবার এটাও শেষ এখানে, এই দুটো জিরো, এক্স এর মান ওয়ান ধরলে তাহলে এও শেষ আমাদের এখানে, সিও শেষ থাকবে এখানে এটা, তাহলে এখানে ওয়ান ওয়ান ইন্টু মানে এখানে থ্রি বি হবে, এখানে কত হবে এখানে থ্রি বি, আর আমাদের ওয়ান ধরলে টু মানে ফাইভ হবে এখানে, তার মানে আমাদের এই b equal to five by three এখানে, এই যে b equal to five by three. কারণ আপনি যদি এখানে এই মাইনাস টু ধরেন, মাইনাস টু ধরলে দেখুন আমাদের এটা আমাদের জিরো হবে, আবার এখানে এটাও জিরো হবে। এখানে এই এ এবং বি হচ্ছে জিরো, তার মানে সির মানটা পাবো এখানে মাইনাস টু, এখানে মাইনাস মাইনাস সিক্স হবে, এখানে মাইনাস সিক্স, আর এখানে কত হবে মাইনাস ফোর ওয়ান, মানে ওয়ান বাই সিক্স হবে এখানে। ওকে, এই মানটা পাবো এখানে। আর এরপরে integration বসাবো এখানে আমরা এর মানটা এখানে মাইনাস থ্রি বাই টু পেলাম, বির মানটা হচ্ছে ফাইভ বাই থ্রি পেলাম এখানে, এবং সির মানটা কত মাইনাস ওয়ান বাই থ্রি পেলাম এখানে। তো এই মানগুলো বসালেই হবে আমাদের অ্যান্সার। এখন অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে minus three by two ln x plus five by three ln x minus one minus one by six ln x plus two plus c আর কি। এটা হচ্ছে অ্যান্সার, কারণ আমাদের এর নিচের প্রত্যেকটা মানকে ধরলেই কিন্তু আমরা উপরের মানটা পাবো এখানে। I think বুঝতে পারছেন। এই হচ্ছে আমাদের এখানে বিষয় গেল আর কি, আমাদের এটাও গেল এখানে। এখন আমরা এখানে আরেকটা ম্যাথ করবো এখানে, সেটা হচ্ছে আমাদের পরের ম্যাথটা এখানে। এই ম্যাথগুলো একটু আমরা বোঝানোর ট্রাই করি, মানে আমি জাস্ট একটু বোঝানোর ট্রাই করতেছি, জাস্ট বুঝুন ভাই, বুঝলে আমাদের অ্যান্সার শেষ। ভিআই নাম্বার ম্যাথ এখানে, এখানে কি আছে এখানে এক্স প্লাস পঁয়ত্রিশ x square plus twenty five এখানে দেওয়া আছে। তো এখানে আমরা এই যে এখানে এই পঁচিশ মানে কি পাঁচের উপর স্কোয়ার করা যাবে, তার মানে x plus five x minus five করা যাবে এখানে। আমি ধরলাম এখানে যে এই মানটা ইকুয়াল টু যে এই x plus five one by a by x plus five R b by x minus five করলাম। উভয় পাশে আমি করবো কি এক্স প্লাস ফাইভ এবং এক্স মাইনাস ফাইভ দ্বারা আমি করবো গুণ করবো। তো গুণ করলে কি হবে এখানে দেখুন আমাদের এক্স প্লাস পঁয়ত্রিশ পাবো আমরা এখানে, আর এখানে কি হবে প্লাস ফাইভ চলে গেলে কি মাইনাস ফাইভ হবে, এখানে মাইনাস ফাইভ চলে গেলে কি হবে এখানে প্লাস ফাইভ হবে। এই তো কাজ শেষ। এখন আমরা করবো কি ভাই বলুন তো, এখানে আমাদের এখানে যদি আমি এক্স এর মানটা ফাইভ দিই তাহলে এ এ কাটা, আবার এক্স এর মানটা মাইনাস ফাইভ দিলে বি কাটা, তাহলে কাজ শেষ। এক্স ইকুয়াল ফাইভ করলাম, এক্স এর মানটা ফাইভ বসালাম এখানে, যদিও খুব বেশি মানে এটা একটু ঝামেলা কারণ বেশি জুম হয়ে গেছে এখানে। হ্যাঁ, তো এক্স মাইনাস ফাইভ, এই যে ফাইভ মাইনাস ফাইভ, তারপর এখানে ফাইভ প্লাস ফাইভ, এটা কাটা গেল এখানে, এটা চল্লিশ, এটা দশ, তো চার দশে চল্লিশ, তার মানে b equal to one by five, one by four এখানে। আবার এক্স এর মানটা যদি মাইনাস ফাইভ করি তাহলে কত মাইনাস ফাইভ পঁয়ত্রিশ, এটা আমাদের মাইনাস ফাইভ মাইনাস, এটা প্লাস মাইনাস ফাইভ, এটা কাটা যাবে এখানে, মাইনাস টেন হচ্ছে এখানে, এখানে চৌত্রিশ, তার মানে এখানে তিন দশে তিরিশ, তার ওয়ান বাই থ্রি এখানে, হুম এর মানটা। এবার মানগুলো বসায় দেন সুন্দর করে, এক সমীকরণতে আমরা যেটা লাগে এখানে এর মান হচ্ছে পেলাম এখানে, বির মান পেলাম এখানে। হ্যাঁ, কারণ আমি যদি integration করি তাহলে আমাদের ওয়ান বাই ফোর সামনে রাখলাম প্লাসটাকে, আর integration of one by x minus five dx minus one by three integration of x plus five এখানে। এখন আমাদের নিচেরটাই করলে উপরটা পাচ্ছি, কারণ এক্স মাইনাস ফাইভকে যদি ধরেন তাহলে উপরটা পাবেন ln of x minus five, এখানে ln of x plus five এখানে, এই আর কি বিষয় দিয়ে গেল। I think এটাও বুঝতে পারছেন এখানে। আসলে ম্যাথগুলো আসলে আমাদের হার্ড না, ব্যাপার হচ্ছে ম্যাথগুলো আমাদের হার্ড না, কিন্তু কথা হচ্ছে ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে এখানে, মোর দেন প্র্যাকটিস করতে হবে এখানে, মানে প্র্যাকটিস ছাড়া কিন্তু আমাদের এগুলো হবে না কিন্তু এখানে। ওকে, আচ্ছা, এরপরে আমি এখানে আরেকটা ম্যাথ করাচ্ছি এখানে, লাস্ট লাস্ট ওয়ান যে ম্যাথটা আছে এখানে, ভি I I math এখানে, এটা ভি I I. হ্যাঁ, তো এই ম্যাথটা আমাদের জাস্ট দেখুন এখানে কি বলা আছে ভাই, আমাদের উপরে কি আছে, এক্স কিউব আছে এখানে। হ্যাঁ, তো এক্স কিউব থাকলে আমি কিন্তু একটা প্যাটার্ন বলছিলাম এখানে, আপনাদের মনে আছে কিনা জানি না। এই যে এখানে দেখুন এই এক্স কিউব যে থাকে এখানে উপরে, এই এই লাস্টের যেটা এই এক্স কিউব আছে এখানে, হ্যাঁ এক্স কিউব তাহলে কি হবে এখানে এক্স প্লাস বি, এটা আমাদের আলাদা করে বসবে। আবার যদি আমাদের এক্স স্কোয়ার থাকে তাহলে আমাদের শুধু এ একটা বসবে আলাদা করে। এগুলো হচ্ছে আমাদের এই ম্যাথগুলোর জন্য প্যাটার্ন, এগুলো একটা মনে রাখতে হবে এখানে। এগুলো মনে না রাখলে সারা জীবন ম্যাথ বুঝলে হবে না, কারণ ম্যাথে গিয়ে আপনি ভুল করে যাবেন। তো এই জন্য আমাদের এখানে মনে রাখতে হবে। তো আমি এখানে এই অংশটা যেহেতু পাইলাম, তার মানে এটাকে মিড টার্ম করবেন এখানে এক্স স্কোয়ার প্লাস এক্স আগের মতো x plus one x minus x plus two, এই টাইপের ম্যাথ কিন্তু আমি এখানে করছি এখানে এক্স স্কোয়ার প্লাস এই যে এই ম্যাথটা আর কি, এর আগে যে ম্যাথটা করালাম এখানে, কারণ এই যে এখান থেকে এই যে এটা আর কি পাঁচ নম্বর ম্যাথটা, এখান থেকে এক্স কমন নিলে কিন্তু ওই আগের মতোই ফরম্যাট হবে এখানে। এই যেখানে করলাম এখানে x minus one x plus two করলাম এখানে, তার মানে আমাদের এটা কোথা থেকে আসছে এখানে এক্স কিউবের জন্য আসতেছে এখানে এক্স কিউবের, আর বাকিগুলো আমাদের ঠিক সেম ভাবে বসবে। এখানে সি ধরবো, মানে বি এর পর যেহেতু C alphabet, C by x plus two এখানে আর D by x minus one এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এখন আমরা উভয় পাশে করবো কি এখানে ওই এক্স প্লাস ওয়ান দ্বারা x plus x minus one এবং এক্স প্লাস টু দ্বারা গুণ করবো। তো গুণ করলে কি হবে, উপরে শুধু x cube minus two x plus three থাকবে, আর এখানে আমাদের দেখুন এই জায়গাতে এখানে এক্স এক্স কাটা যাবে, এখানে কি হবে এখানে এক্স মানে আমরা এখানে গুণ করতেছি, তো আমাদের এখানে এক্স তো আমাদের আগে থেকে আসে, তাহলে আমাদের কি হবে আরেকটা এই যে আমাদের এখানে এক্স মাইনাস ওয়ান গুণ হবে এবং এক্স প্লাস টু গুণ হবে। আবার দেখুন আমাদের এখানে বিতেও বিতেও আমাদের কি হলো এখানে এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু গুণ হলো। এখন সিতে সি তো ডিভাইডেড আছে এক্স প্লাস টুটা ভাগ আছে, তার মানে এক্স মাইনাস এক্স প্লাস টুটা বাদ যাবে আর এখানে এক্স মাইনাস ওয়ানটা বসবে এখানে। আবার এখানেও দেখুন এই যে ডির ক্ষেত্রে এক্স মাইনাস ওয়ানটা আছে এখানে, এটা বাদ যাবে, এক্স প্লাস টুটা বসবে এখানে। I think বুঝতে পারছেন, বা গুণটা আপনি করে দেখলেও হবে। এখন আমি এক্স এর মানটা যখন ওয়ান নেবেন তখন আমাদের সিটা এখানে শূন্য, কি শূন্য, সি শূন্য, এ শূন্য, বি শূন্য, মানে এ শূন্য বি শূন্য সি শূন্য, তাহলে মানে থাকবে ডি মান থাকবে এখানে। তো ডির মানটা কত হবে এখানে একটু ক্যালকুলেশন করবেন। এখানে আপনি ওয়ান বসাবেন, এখানে তিন এখানে ওয়ান হবে, এখানে মাইনাস টু হবে, থ্রি হবে, তো থ্রি একে চার, চার চার থেকে দুই বাদ দিলে দুই হবে এখানে দুই, আর এখানে কত তিন, তার মানে হচ্ছে three D is equal to, মানে আমাদের D equal to two by three, মানে ক্যালকুলেশনটা আপনি নিজে করে দেখবেন। এক্স এর মানটা যখন আপনি মাইনাস টু করবেন এখানে কি করবেন মাইনাস টু করবেন, তখন দেখুন আমাদের এর মানটা শূন্য এখানে, বির মানটা শূন্য এখানে এবং ডির মানটা শূন্য, তখন আপনি সির মানটা পাবেন এখানে, সির মানটা ক্যালকুলেশন করে দেখবেন এখানে। এবার এক্স কিউবের সহগ সমীকৃত করবেন এখানে, হ্যাঁ এক্স কিউবের সহগ বলতে আমাদের এখানে এই জায়গাতে এই মানগুলো একটু গুণ করবেন এখানে, এই সবগুলো মান একটু গুণ করবেন। আমি একটু জাস্ট তারপরে গুণটা একটু করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, আমি গুণটা করে দিচ্ছি এখানে আপনার এরকম ভাবে, এই এ এক্স এর সাথে গুণ হবে এখানে, তার মানে এ এক্স, এ এক্স আর এক্স কি হবে এক্স কিউব হবে এখানে। আবার এখানে দেখুন আমাদের এ এক্স এখানে আছে, এ এক্স এর সাথে আমাদের কি হবে এক্স, এটা তার মানে এক্স স্কোয়ার, আর এখানে টু আছে না একটা, এই যে টুটা সামনে বলে দিলাম এখানে, ওকে।
তাহলে এক্স এর সাথে এটা করলে এটা করলাম, এখন আমাদের মাইনাস ওয়ান করবো, মাইনাস ওয়ানের সাথে মাইনাস এখানে কত, এটা প্লাস হবে না, এটা মাইনাস এক্স হবে এখানে, কারণ এর সাথে গুণ করবো এখানে, এটা করবো এক্স স্কোয়ার হবে এখানে মাইনাস, আবার এই মাইনাস এক্স এর সাথে মাইনাস ওয়ান এবং এই টু করবো এখানে, তার মানে এখানে মাইনাস টু এক্স হবে এখানে। এইভাবে আমাদের এক্স কিউব এখানে পাচ্ছেন এখানে, আবার এখানেও দেখবেন যে এই জায়গাতে কি হবে এখানে, এখানে আমাদের হচ্ছে কি এক্স স্কোয়ার পাবেন, এন্ড এক্স কিউবের সহগ হচ্ছে আমাদের এখানে একটা এ পাবো, এখানে একটা কি পাবো এখানে আরেকটা, আর এখানে তো কিছু পাচ্ছি না, আর এখানে একটা ওয়ান পাচ্ছি এখানে। তো এ মানে কত এখানে ওয়ান, মানে এ এটা আমাদের কিউবের সহগ করে দেখবেন যে এর মানে হচ্ছে ওয়ান পাবেন এখানে, কারণ এ কিউব হচ্ছে আমাদের এটা স্যার পাচ্ছেন না। তো এই এক্স কিউবের সহগ কত পাবেন এখানে, এ ইকুয়াল টু কত পাবেন এখানে ওয়ান পাবেন এখানে, কারণ কি আমাদের এক্স কিউবের সহগ বামে আমাদের কত আছে ওয়ান আছে এখানে। ওকে, আবার এরপর আপনি করবেন কি এক্স স্কোয়ার সহগ করবেন, তো এখানে এক্স স্কোয়ার সহগ দেখুন তো আছে কিনা, এখানে নেই, তার মানে এখানে জিরো, এখানে এক্স স্কোয়ার সহগ নেই, কিন্তু এখানে কিন্তু আছে যে আমাদের এখানে এখানে টু এ আছে এখানে, তাই না, আবার এখানে আমাদের এখানে এ আছে এখানে। ওকে, তারপরে আমাদের এখানেও গুণ করে দেখবেন যে বি এক্স স্কোয়ার হবে এখানে, এখানেও বি এক্স স্কোয়ার হবে এখানে, আর গুণ করার দরকার নেই, আর কিন্তু এখানে এক্স স্কোয়ার পাচ্ছেন না, তার মানে এখানে এই টু এ এবং এ থেকে মানে টু এ থেকে আমি যদি এখানে সহগটা সমীকৃত করি তাহলে আমাদের two A minus A plus B, আর এই পাশে কিছু নেই মানে জিরো এখানে আছে, এই পাশে কিছু নেই মানে কি আছে জিরো আছে এখানে। ওকে, তার মানে এই মানটা দেখুন আমাদের এটা থেকে বাদ দিলে এ হবে এখানে, তার মানে zero equal to A plus B আর কি। তো এ এবং বির মান কিন্তু আমরা উপরে পাইছি এখানে, যে এর মানটা ওয়ান পাইছি, তার মানে বির মানটা মাইনাস ওয়ান হবে এখানে। মানে ব্যাপারগুলো তো বুঝতে পারছেন মনে হয় না, আমি জাস্ট এগুলো ক্যালকুলেশন যেহেতু আগে করে দিছি, আপনারা জাস্ট করবেন কি এই সবগুলো গুণ করবেন এখানে, আরেকটা লাইন এখানে বাড়াবেন, আরেকটা লাইন বাড়ানোর পর গুণটা করার পর আপনি করবেন কি এখানে সহগগুলো সমীকৃত করবেন, এখানে এক্স স্কোয়ার সহগ দেখবেন, মানে এক্স কিউবের সহগ দেখবেন শুধুমাত্র এ ছাড়া এক্স কিউব নেই, আর এখানে আমাদের এক্স কিউবের সহগ এখানে কিছু নেই মানে ওয়ান আছে এখানে। আবার এক্স স্কোয়ারের সহগ এখানে দেখবেন যে আমাদের এখানে টু এ আর এখানে কি আমাদের এ আর এখানে আমাদের বি, কারণ এগুলো ক্যালকুলেশন করে আমি দেখবেন যে এখানে সব মিলে মোটমাট মানগুলো পাবেন। এখন আমরা অ্যান্সারগুলো করবো এখানে, এখন আমরা integration বসাবো, তো আমাদের এক্স ডিএক্স করবো এখানে, তারপর one by three X plus two করবো এখানে, তারপরে X minus two by three করবো এখানে কি এক্স মাইনাস ওয়ান। ওকে, তো এক্স এর পাওয়ার কিছু নেই ওয়ান আছে, তো পাওয়ার সাথে এক যোগ মানে পাওয়ার সামনে আসবে, পাওয়ার থেকে এক বাদ যাবে এখানে। এটা তো আমাদের ডিফারেন্সিয়েশন, এটা হচ্ছে আমাদের integration সূত্র কি পাওয়ার সাথে এক যোগ যোগফল ভাগ এখানে, মানে এক ছিল দুই হয়েছে দুই ভাগ হয়েছে এখানে। আবার দেখুন আমাদের এখানে কি হচ্ছে এখানে এই যাতে আমাদের ওয়ান কে integration করলে হবে এক্স হবে এখানে, এক্স দিলাম এখানে, আবার এখানে ওয়ান বাই থ্রি আছে এখানে, এক্স প্লাস টু কে আপনি যদি ধরেন তাহলে উপরেরটা পাবেন, কারণ এক্স গুলো ওয়ান হবে, তো লন অফ নিচেরটা হবে, এখানে আমাদের এটাকে ধরলে উপরেরটা পাবেন, তো লন অফ কি এক্স মাইনাস ওয়ান হবে এখানে। এভাবে করলে আমাদের কিন্তু অ্যান্সারটা ডান হবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা, না এটা যদি না বোঝেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ এই ম্যাথটা অনেক বেশি ইজি। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি দুই এবং তিন, এই সবগুলো ম্যাথে আমরা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।